আসসালামু আলাইকুম। যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাপোশ নিয়ে আসছি। এটা হচ্ছে টি শার্ট দিয়ে করা, দেখছেন একদম সফট। এটা হচ্ছে পা রাখলে সাথে সাথে আপনি পানি শুকিয়ে যাবে। হ্যাঁ, এটা খুবই ভালো। এই যে দেখেন অনেক পাপোশ আছে যে দেখা যাচ্ছে যে একবার যদি এক জায়গায় কোথাও যদি সুতা ছিঁড়ে যায় পরে পুরোটা ছিঁড়ে যায়, বাট এটা কিন্তু আপনার কয়েক বছরে আপনি কিছু করতে পারবেন না। হুম, একদম সফট। এটা হচ্ছে টি শার্ট দিয়ে সুতি কাপড়ের, খুবই ভালো। এই যে ডিজাইনটা কিন্তু অনেক ই করা, এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ আপনার কাপড় দেওয়া হয়েছে, বিভিন্ন ডিজাইন আছে। তবে এগুলো সাইজ হচ্ছে আপনার বিশ বাই বারো। আর এই যে বড় সাইজ আছে এটা হচ্ছে সাদা, হ্যাঁ এটা হচ্ছে আপনার বাইশ বাই চোদ্দো ইঞ্চি। হুম, এই যে এটা হচ্ছে আর একটা মডেল। এগুলো মাত্র খুবই কম দামে। এগুলো আপনার যে যারা টি শার্ট দিয়ে এই যে পাপোশগুলো বানায় আপনার চারশো তিনশো টাকা সেল করে পার পিস। এগুলো মাত্র একশো টাকা, তবে মিনিমাম আপনি তিন পিস নিতে হবে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুব সুন্দর ডিজাইন। এরকম ডিজাইন আপনি কিন্তু বাজারে পাবেন না। বাজারে যেটা পাওয়া যায় আপনার লোকাল, দেখা যায় একটা সুতা এক জায়গায় ছিঁড়ে গেছে, পুরোটাই বের হয়ে গেছে। বাট এইটা আপনি এগুলো তো যতদিন না পচে যায়, হ্যাঁ, ততদিন আপনি ব্যবহার করতে পারবেন। বাট এটা আপনি কখনোই যতই ঘষাঘষি করেন, হুম, এগুলো আপনি কিন্তু ছিঁড়তে পারবেন না। এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো নিতে পারেন, যেটাই নেন আপনি। এটা হচ্ছে ব্ল্যাক, এই যে। আর এই যে শিলিটা যে করা হয়েছে খুব উন্নত মানের শিলি দেওয়া হয়েছে। এখানে ডাবল দুইটা করে শিলি দেওয়া হয়েছে এবং অনেক শক্ত সুতা দেওয়া দেওয়া হয়েছে যাতে অনেক ঘষাঘষি করলেও আপনার না ছিঁড়ে যায়। হ্যাঁ, এই এইগুলো হচ্ছে তিন পিস, মিনিমাম তিন পিস নিতে হবে। তিন পিস হচ্ছে এটা আরেকটু বড় সাইজ, এটা হচ্ছে পনেরো পনেরো বাই এখানে বাইশ সাইজ আছে। হুম, এই বিভিন্ন কালার যেটা নিতে চান আপনি এই স্ক্রিনশট দেন, হ্যাঁ এগুলো নিতে পারবেন। এগুলো খুবই ভালো মানের, এগুলো আপনার মার্কেটে কিন্তু পাবেন না, এটা শিওর মার্কেটে পাবেন না। এগুলো হচ্ছে টি শার্ট ইয়ার্ন, চায়না কাপড় দিয়ে বানানো হয়েছে, খুবই সফট, বুঝতে পারছেন? এই যে এগুলো এখন জাস্ট একটু যদি ইয়ে রাখেন, এদিকে একদম মসৃণ একটু ইয়ে রাখলে আপনার খুব ভালো কাজ করবে। এই যে একটা স্টেপে করা, এই যে সাদা নেভি ব্লুর মধ্যে, এইটা কিন্তু আরো বড়, এটা চব্বিশ বাই ষোলো ইঞ্চি, এটা হচ্ছে চব্বিশ বাই ষোলো ইঞ্চি। সো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। তবে এইগুলো বানানোর জন্য অনেকে আবার সুতা চায়, যেমন এই যে এই টি শার্ট ইয়ার্ন, হ্যাঁ এগুলোতে বানানো হয়েছে। আর এরকম থাকে, এরকম কিন্তু আবার বল করা হয়, মূলত এরকম থাকে, চায়না থেকে এরকম ভাবে আসে, হ্যাঁ এরকম বল করা হয়। তো এই টি শার্ট ইয়ার্ন যদি কেউ নিতে চান, এগুলো মাত্র চারশো টাকা কেজি, মাত্র চারশো টাকা কেজি, কেউ চাইলে নিতে পারবে। ওকে জি, thank you. আর অনেক কিছু আছে, আপনি পেজে ঘোরাঘুরি করেন, পেজে দেখেন, আপনি সবই পাবেন। সুতার আইটেম যত আছে সব কিছুই পাবেন। জি thank you, আসসালামু আলাইকুম।